कभी भी माथे का सिंदूर नहीं बनती।
हम विनोद बीबी के लिए नया थिएटर बनवा देंगे।
কি আপনার খোয়াইশ?
সুবহ উঠবো তো বিনোদ বিবিকে দেখব, রাতে শুতে যাব তো ভি বিনোদ বিবিকে দেখব।
সেই নরক থেকে আপনি আমাকে তুলে এনেছিলেন, আজ সেই নরকে আপনি আমাকে ফেলে দিতে চান।
একদম চোখ বুজে এটাকে বিনোদিনীর BTS কিন্তু বলাই চলে। Rukmini র কিছুদিন আগে একটা মুভির Trailar বেরিয়েছে আর কি, বিনোদিনী, ওটা আমার ভীষণ পছন্দ হয়েছিল আর ওর স্টোরিটাও আমার খুব পছন্দ হয়েছে। মানে বিনোদিনীর ব্যাপারে আমি যেটুকু খোঁজখবর নিয়েছি সেটা আমার মারাত্মক ইন্টারেস্টিং লেগেছে আর ট্রেলারটাও ভীষণ ভালো লেগেছে। কার কেমন লেগেছে ওসব জেনে কাজ নেই, তবে আমার ভীষণ ভালো লেগেছে। ফার্স্টে আমি বিনোদিনীর একটা ক্যারেক্টার করেছিলাম যেটা ছিল নো মেকআপ, ওই জন্য আমি ফার্স্টে ওটাই করেছিলাম। চুল দুটোকে ভাগ করে বিনিয়ে নিয়েছি আর আমার চুলটার অবস্থা দেখো। সে যাই হোক যা হোক করে, মানে আমি চুলটা এত লম্বা, আমি বিনোদিনীতে হাঁপিয়ে গেছি। লাস্টে না অর্ধেকটা করে আর মুড়ে নিয়েছি। ওখানে কীরকম ছিল আমার মনেও নেই, তাই আমি মুড়ে নিয়েছিলাম। আর এখন আমি রেডি হয়ে গেছি বিনোদিনীর মায়ের লুকে। একটা একটা করে লুক করছি আর একটা করে শর্টস আর কি নিচ্ছি, একটু করে ক্লিপ, আর আর একটা করে শাড়ি পরছি আর একবার করছি। এরকম করে প্রায় 10-15 বার আমি শাড়ি চেঞ্জ করেছি, যার পুরো ভিডিওটা হয়তো আমার কাছে নেই, মানে প্রত্যেকটা শাড়ির ক্লিপ হয়তো আমার কাছে নেই, কিন্তু আমিও প্রচুরবার শাড়ি পরেছি। আর আমার মা পুরো পাগল হয়ে গেছে আমাকে শাড়ি পরাতে পরাতে। লাস্টের দিকে আমি পুরো শাড়িটা পরিনি, যেটা কয়েকটা ছিল সেগুলো পরেছিলাম, ওইগুলোই ভিডিও করা হয়েছে আর কি। পুরো শাড়ি লাস্টে আমি পরিনি একদমই, তাই আমি ভিডিও করিনি, লং ভিডিও করিনি। আর এর আগের ভিডিওতে কিন্তু আমি বিনোদিনীর যে মানে স্টোরিটা আর কি recreate করেছিলাম, ট্রেলারটা, সেটা কিন্তু অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে একবার দেখে আসতে পারো। আর মায়ের সমস্ত গয়নাগাটি, যে গোল্ডেন সব গয়নাগুলোকে বার করে নিয়েছি, আর এর ডিজাইনটা না আমার ভীষণ পছন্দের। যাই হোক, সব গয়নাগাটি বার করে নিয়ে একটা একটা করে পরছিলাম। আর এটা কিন্তু মায়ের বিয়ের বেনারসি, যেটা আমি এখন পরে আছি। আর যত আমার হার ছিল বিনোদিনীর, আমি লুকগুলো দেখছিলাম, প্রচুর হার পরে নিয়েছে, ওই টাইপেরই না আমার কাছে কয়েকটা হার ছিল, তো আমি সেগুলোকে এক এক করে সবগুলোকে পরে নিয়েছিলাম। খোঁপা করে নিয়েছি বলে হারটা পরতে একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, তারপরে মা আমাকে একটা একটা করে পরিয়ে দিচ্ছিল যেগুলো আমি পারছিলাম না। আর লাস্টের দিকে এরকম একটা গর্জেস, দু একটা গর্জেস লুক ছিল, আর বাকিগুলো ছিল একদম সিম্পল টাইপের। আজকের বেলাটা কিন্তু আমার প্রত্যেকটা শর্টস নিতে নিতেই কেটে গেছে বলতে গেলে। এটা আমি দুদিন ধরে বোধহয় একদিন বেশি করেছিলাম আর একদিন কম করেছিলাম। আজকের দিনটা আমার এরকমভাবেই কেটে গেল।